আজকে যে ভিডিওটা দেখছেন এটা শুধু রান্নার ভিডিও নয়, আজকে একটা বিশেষ দিন, একটা শুভ দিন। আজকে হচ্ছে আমার বর্ণিতা সোনামায়ের জন্মদিন। তো আজকে হচ্ছে ওর ইংরেজির তারিখ, বাংলা তারিখ, এমনকি বার পুরো একদিনে পড়ে গেছে। মানে এরকম কোনো বছরই পড়ে না, তো এর আগে এরকম পড়েনি। হয়তো বাংলার তারিখটা পেতাম বা ইংরেজি তারিখটা পেতাম, এরকম আগে পরে হতো, মানে আগে ইংরেজি তারিখটা পড়তো তারপর বাংলা তারিখটা পড়তো, কিন্তু এবারে তো একদম সব কিছু পেয়ে গেছি। আজকে এই শুভ দিনেতে একটা জমজমাটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বর্ণিতা গেছে স্কুলে, ওদের তো মর্নিং স্কুল হচ্ছে, তো স্কুলে গেছে সকালবেলা উঠেই। আর আমিও চলে এসেছি সকাল সকাল রান্না বান্না করতে, ওকে একটুখানি সারপ্রাইজ দেবো। তো ও কয়েকদিন ধরেই বলছে মা আমার জন্মদিনটা পালন করবো তো পালন করবো, তো আমি ওকে সেইভাবে কিছু বলিনি, যাতে একটু মানে ওকে একটু অন্যরকম করে সারপ্রাইজ দিতে পারি। তো স্কুল থেকে এসে দেখবে যে সমস্ত কিছু হয়ে গেছে, আয়োজন একদম সব কিছু রেডি। তো একদম ছোটোখাটোর মধ্যেই করছি। তবে একটা ইয়ে, সেটা হচ্ছে যে বাবা মা বাড়িতে নেই, বাবা মা গেছেন বিয়ে বাড়ি। তো আজকে হচ্ছে ওখানেতে ওই যে রিসেপশান, তো বাবা মা কালকে ফিরবেন। তো বর্ণিতার জন্মদিনে বাবা মা থাকতে পারলো না, এই আর কি, বিয়ে বাড়িটাও পড়ে গেছে একই সাথে। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবাই মিলে আজকে খুব আনন্দ করব। বুবলু সোনা আসবে, পিসিমা, তারপরে আমার পিসিমা এসেছেন, সবাই আছে, আমার একটা ভাগনা ভাগ্নি সবাই আছে। তো সবাই মিলে আমরা আজকে ছোটোখাটো করে বর্ণিতার জন্মদিনটা পালন করবো। তো আপনারা দেখতে থাকুন, আমি রান্নাবান্না করি। আর আজকে না যে রান্নাগুলো হচ্ছে সেটা বর্ণিতার প্রিয় রান্না, মানে ও যে রান্নাগুলো খেতে ভালোবাসে সেইগুলোই আজকে আমি বানাচ্ছি। মানে এমনি বেশি কিছু করছি না, অল্পের মধ্যেই করছি, যেগুলো ওর ভালো লাগে।
আনো মাইমা তেলটা।
হ্যাঁ রাখ। আমার ভাগনা বাবুও চলে এসছে। ভাগনা বাবু আমার মানে ভীষণ ভালো, যখনই আসে তখনই আমার কাছে চলে আসে। আপনারা হয়তো অনেকবার অনেক ভিডিওতে ওকে দেখেছেন। তো মামার বাড়ি এলেই আমার কাছে চলে আসে, সকালবেলায় চলে এসেছে। কালকে এসেছে, আজকে চলে এসেছে। আমি ভালোই করেছিস, আজকে বোনের জন্মদিন চলে এসেছিস, ভালো করেছিস, ভালো দিনই এসেছিস। প্রত্যেকটা বাবা মায়ের কাছে তাদের সন্তানদের জন্মদিনটা খুবই স্পেশাল। মানে সব বাবা মায়েরাই চেষ্টা করে যে সন্তানদের জন্মদিনে তাদের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করা। তো বর্ণিতার একটা ইচ্ছা আছে, সেটা আজকে হয়তো হবে না, তবে একদিন সেই ইচ্ছাটা আমরা পূরণ করব। কয়েকদিন পরেই সেই জায়গায় আমরা ওকে নিয়ে যাব। ও এবারে কোনো গিফট চায়নি, ও শুধু বলেছে যে আমাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে। তো সেটা আপনারা ব্লগে দেখতে পাবেন কোথায় নিয়ে যাব ওকে। তো প্রত্যেকবারই কিছু না কিছু একটা গিফট চায় ও। আর আমাদের বর্ণিতা কি বলুন তো সবই ভালো, দেখেছেন ওর হাতের কাজ, ওর নাচ সবই আপনারা দেখেছেন, খুবই প্রশংসা করেন। কিন্তু মেয়ের আমার একটাই সমস্যা, খাওয়া দাওয়া করতে চায় না। মানে খাবারেতে হচ্ছে যেন ওর যত অ্যালার্জি, একদম খেতে চায় না। দেখেছেন তো কেমন রোগা পাটকা। তো আজকে বললো, মানে কয়েকদিন আগে ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে জন্মদিনে কি খাবি, ও বললো যে চিকেন খাবো আর রাইস খাবো। তো ওই জন্য আজকে চিকেন আর রাইস হচ্ছে, তার সাথে আমি ওকে একটুখানি পায়েস আর চাটনি পাঁপড় এসব করে দিচ্ছি। প্রথমেই পায়েসটা রান্না করে নেব।
কি আসছে এটা? বাবা, দাদা দিদি সব সঙ্গে করে নিয়ে চলে এসেছে বুবলু সোনাকে। কে চুল বেঁধে দিল গো? সোনা এদিকে তাকাও, এদিকে আমার দিকে, ওদিকে কোথায় যাচ্ছ? চুলটাকে বেঁধে দিল দাদা না দিদি? কে চুল বেঁধে দিল? কে বেঁধে দিল গো?
কে ওই যে
হ্যাঁ, পিসিদা। ও পিসিদা বেঁধে দিয়েছে। বাবা শোনা, আজকে কি জানো? আজকে দিদির জন্মদিন তো, দিদি স্কুল থেকে গেলে তুমি হ্যাপি বার্থডে বলবে। আজ কি আমি উনান ধরাই, উনান ধরাই। শোনো না, বলছি আজকে আজকে দিদির জন্মদিন তো, আমাকে ধরাতে দাও, পাঁচটা চাপায়, বেলা হচ্ছে তো, দিদি কখন খাবে?
ও ধরাবে, তুমি ধরাবে
এদিকে এসো, দাও।
মাকে মাকে। হুম
thank you,
আচ্ছা।
thank you. একটা দিয়েছে। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু ঘি মাখিয়ে দিচ্ছি।
লেকটা মালু লেকটা মালু জামাল কুদু লেকটা
বাবা, বোনের প্রিয় গানটা গাইছিস তো, ওই গানটা শুনলেই নাচতে শুরু করে দেবে।
লেকটা মালু। নাচো নাচো নাচো।
জামাল কুদুম
কি কি ও বোতল চাই, তুই জামাল কুদু গান গাইছিস, ওর বোতল চাই। আই দেখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। জামালু লেকটা মালু জামাল কুদু আইলা চিয়ালে চঙ্গি জামাল মাদুম জামাল লেকটা মালু জামাল কুদু।
জলটা গরম হয়ে গেছে, আমি কিছুটা পাউডার দুধ গুলে নেব। চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চালটা ঘি মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। চাল সিদ্ধ হয়ে গেছে, পায়েসের চালটা। এবার চিনি দিয়ে দিচ্ছি। সবসময় চাল সিদ্ধ হওয়ার পর তারপর চিনি দেবে। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেতে আবার আমি কিছুটা কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
এবার সামান্য একটুখানি জয়িত্রীকে গুঁড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে না পায়েসের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট হয় আর পায়েসটা খেতেও স্বাদ হয়। চিনিটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর পায়েসটা এরকম একটু পাতলা পাতলা রেখে আমি নামিয়ে নিচ্ছি, কারণ যত ঠান্ডা হবে না পায়েসটা তত টেনে যাবে। এবার চিকেনটা রান্না করে নেব। কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রত্যেকবারে চিকেনে রান্না করি একটু অন্য রকমভাবে করি, আজকেও চিকেনটা কিন্তু একটু অন্যরকম করে করছি, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা এরকম অর্ধেক ভাজা হবে সেই সময় আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজের সাথে চিকেনটাকে আমি তিন চার মিনিট মতো একটুখানি ভেজে নিয়েছি। এইভাবে যদি একটুখানি নাড়াচাড়া করে নেন না, তাহলে চিকেনের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। বর্ণিতা তো সকালে স্কুল গেছে, তো স্কুল থেকে হয়ে আবার টিউশন যাবে আজকে। তো এটা আমার মনে ছিল না, আমাকে বলেছিল যে মা স্কুল থেকে হয়ে টিউশন যাবো। এখন ওর বাবাকে জিজ্ঞাসা করছি এত বেলা হয়ে গেল মেয়েটা এখন এলো না কেন? বলছে টিউশন যাওয়ার কথা আছে, তো টিউশন হয়ে তারপরে আসবে। মেয়ের আমার খুব চাপ পড়াশোনা, নিজে নিজে এখন সবকিছু করে, আমাকে আর ওর পিছনে কিছু মানে বকতে হয় না আগের মতো। ক্লাস ফোর পর্যন্ত একটুখানি পিছনে থাকতে হতো, এখন ফাইভ থেকে একাই সব, একাই পড়তে যায়, একাই স্কুল, একাই সবকিছু করে নেয়। দশ মিনিট ঢাকা দিলাম।
টক দই আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। টক দই যখন দেবেন না তখন উনানের আঁচটা একদম কম করে রাখবেন, জালটা যেন খুব জোরে না থাকে। আর দইটা দেওয়ার সাথে সাথে এরকম ভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেবেন, তাহলে আর দইটা কেটে যাবে না। এইভাবে কষাতে কষাতে চিকেনটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা। চিকেন কারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইরকম একটু গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি। রাইসের সাথে একটু গ্রেভি থাকলে ভালো লাগে, একটু মেখে মেখে খেতে পারবে। ফ্রাইড রাইসের জন্য যে ভাতটা বানাবো তার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি এক চামচ সাদা তেল। এই তেলটা দিলে না ভাতটা ঝরঝরে হয়। জলটা ফুটতে শুরু করেছে, এবার চালটা তুলে দিচ্ছি। চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে, তাই ভাতটা হতে বেশিক্ষণ সময় লাগলো না। দেখুন ভাতটা হয়ে গেছে। আর এইরকম পুরো একটা একটা হবে আর একটু শক্ত শক্ত থাকবে, মানে ওই এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করবেন। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। এটা আগে থেকে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, বিনস, ক্যাপসিকাম, একটা চেরা কাঁচা লঙ্কা আর গাজর কুচি দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি।
বড় বড় অনুষ্ঠান বাড়িতে বা বড় বড় রেস্টুরেন্টে যেভাবে রাইস বানানো হয় ফ্রায়েড রাইস, সেইভাবেই আজকে আমি বানাচ্ছি। দেখবেন একটা ভাতও ভাঙে না। যখন আমরা অনুষ্ঠান বাড়িতে যখন ফ্রায়েড রাইস খাই দেখবেন একটা ভাতও ভাঙে না, প্রত্যেকটা ভাত কিন্তু গোটা গোটা থাকে। তো সেইভাবেই আজকে বানাবো, যে এইভাবে বানালে কিন্তু একটা ভাতও ভাঙবে না। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। প্রথমে হাঁড়ির নিচেতে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে ভাত নিয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা সবজি দিয়ে দিচ্ছি একটু চাড়িয়ে চাড়িয়ে এইভাবে। এবার কাজু কিশমিশও দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি চিনি, কারণ এই ভাত একটুখানি মিষ্টি মিষ্টি হয়। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। আবার একইভাবে ভাতটা দিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে আমরা বিরিয়ানি বানাই সেইভাবে এরকম সাজিয়ে নিতে হবে, লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিতে হবে। তিনটে লেয়ারেতে আমি সাজিয়ে নিলাম। এবার সব শেষে ঘি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দমে বসিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। আর যে উনুনে আঁচটা আছে ওই আঁচটাতেই একদম হালকা আঁচে বসিয়ে রাখতে হবে। পনেরো মিনিট বসিয়ে রেখে দিয়েছিলাম, আর ওপর থেকে একটা ভারী জিনিস দিয়ে দিয়েছিলাম এই নোড়াটা, তো যাতে ভাপটা না বাইরে বেরিয়ে আসে। দিদির হ্যাপি বার্থডে বলেছে না, হ্যাপি বার্থডে বলে দেবে দিদিকে।
নে ফুঁ দে, কি অপেক্ষা করছিস? ববলু শোনা দেখ।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
To you, happy birthday to you Barnita, happy birthday to you,
happy birthday to you Barnita, happy birthday to you. হাতলি দাও, হাতলি দাও, বলো, হাতলি দাও, হাতলি দাও।
happy birthday.
নে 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 বোনকে দে, ওই দেখ বোন দেখছে, বোন ঘুম থেকে।
বাবা ওইটুকুন কেটেছে গো দিদি কেক।
হ্যাঁ
ওইটুকুনি তো ওইটুকুনি তো
না না, বুবলু সোনা আমাদের ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে জোর করে
যেমন লোক সেরকম।
ক্রিম খেয়েছে,
তুলে নিয়ে আসা হলো।
হুম,
ক্রিম ক্রিম।
না দিদি, দিদি দিচ্ছে, দিদি দিদি দিচ্ছে।
বর্ণিতার জন্য অনেক কষ্ট বুবলু সোনা উঠে এসছে ঘুম থেকে।
আর তুমি তুমি দিদিকে খাইয়ে দাও, তুমি দিদিকে খাইয়ে দাও। না আনো, দিদিকে খাইয়ে দাও। হ্যাঁ দিদিকে খাইয়ে দাও।
দিদিকে দাও, দিদি হ্যাঁ বাবারে, দেখো কি সুন্দর খাইয়ে দিল।
মা গো, এবার তুমি একটু খেয়ে নাও। আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, নাও দিদিকে দাও, দাও সবাইকে দাও তো বাবা, দিদিকে একটা দাও, একটা দাও, একটা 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 দাও।
হুম, দাও সবাইকে দাও। হ্যাঁ ওই তো দাও, দাও। এই সাবাস, হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ দিদিকে একটা, ওই দিদিকে একটা দাও, তোমার দিদিকে একটা দাও। হুম,
হুম, দিয়ে
বাবা
আর দাদাকে একটা দাও, দাদাকে দাদাকে একটা দাও, দাদাকে দাদাকে একটা, পিসিদাকে একটা, পিসিদাকে
দিয়েছে। হুম হুম,
হুম, আমরা বড় হয়ে গেছি।
নাও। কেকটাকে দাও, এবার কাটি, সবাই মিলে খাওয়া হবে। দাও, কেকটা বেশ সুন্দর দেখতে একদম।
হ্যাঁ সাজিয়েছে, বেশ সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, সাদাতে পিঙ্কেতে। বুবলু পুরো জোরদার ঘুমোচ্ছিল, মানে এই সময়টা হচ্ছে ওর ঘুমের টাইম। আমার রান্না বান্না শেষ হলো, গিয়ে আমি বর্ণিতাকে একটু রেডি করলাম, গিয়ে দেখছি বুবলু ঘুমাচ্ছে। আবার বুবলুকে তুলে ভুলিয়ে ভালিয়ে কুটুম পাড়ি যাবো এসব বলে নিয়ে এলাম।
অন্যদিন হলেও ওকে তোলা হতো না, আজকের দিনে একটু না থাকলে ভাল লাগবে।
এই মানে পিসিমা বলছে বেশিক্ষণ ঘুমোয়নি, এই দশ মিনিট ঘুমিয়েছে, পুরো কাঁচা ঘুমিয়ে তুলে নিয়ে এসছে, ওই জন্য মুডটা ঠিক নেই, একটু চুপচাপ হয়ে আছে।
হুম
দাও ভাগ করো, দাও সবাইকে দাও। আনো দিদিকে গিফট দিয়ে দাও, ধরো। হ্যাঁ আহ দিদি
হুম,
হ্যাপি বার্থডে বর্ণিতা।
না অরিত্রটা নাও বাবু, তুমি নাও একটা।
না এদের আবার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ দিয়ে দেবো খেতে, পিসি নাও।
একদম জোরদার খাওয়ার টাইম এখন।
খাবার নেবে তুমি?
হুম,
কোথায় যাবে বাবা, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে তুমি?
ও ক্যাডবেরিটা ভেঙে একদম।
দাঁড়াও, কিছু একটা দেখেছে ভেবেছে।
হ্যাঁ
খুলবে? খোলো খোলো খোলো।
এই তো ধরবে
একটু একটু করে মুড ঠিক হচ্ছে এখন বুবলু সোনার আমাদের।
ধরবে, হ্যাঁ আনো আনো আনো, ধরো,
এবার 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 একটু দাদা একটু এ করছে,
এই ধরো, এই গেল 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 গেল, হাত পাতো না, হাত পাতো,
হাত পাতবি তো?
হাত পাতো,
এই ধরো, এই ধরো ধরো,
আমি ধরতে পারিনি, এই ধরে ফেলেছি, ধরে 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 ধরে। ওর ফেলে দেওয়াটাই ভালো লাগছে।
এই ধরো।
বর্ণিতা একটা ছোট গিফট ওর বাবার সাথে মানে আবদার করেছিল, তো অনলাইনে তোর বাবা অর্ডার দিয়েছিল, আমিও জানতাম না, তা আজকে ওর বোন ওকে দিয়েছে গিফটটা। কালার প্যালেট বাবু, তাহলে কি ধরনের
না তো জানবে কি করে না খুললে? এটা কালারই তো মনে হচ্ছে।
দেখি না কি নিয়েছে।
ও বাবা গো,
আরে এ তো pencil, colour pencil।
Water colour pencil
ও কত পেন্সিল রে, সব রকমের কালার আছে।
চব্বিশটা।
উচ্চ পাতা দাও।
বুবলুকে পাতা দিন একটা, বুবলুও বসবে।
হ্যাঁ
কিছু করবো না।
না
এই দেখুন রাইসটা কেমন হয়েছে, একেবারে ঝরঝরে। এই দেখুন, এবার একটু মিশিয়ে নিলেই হবে।
না জল দিচ্ছি না, মানে জল না, আগুন নিচ্ছে, জামা ভিজে যাবে রে।
চার পাঁচ, না এখন করতে হবে না, দাঁড়া নে তুই আমাকে দে।
এনে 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 এ মানে তোর তোকে দিয়েছে কেন? তোর তো দিয়েছে দেবে, দে না রে, জল নে না। হুম, পাতাটা রেখে দাও, গেলাস রেখে দাও।
গ্লাসটা ভাঙ,
দেখি
আবার টাই করে দেবো একটা।
না বাবু, তুমি আগে শুরু করো, তারপর সবাইকে দিচ্ছি। নে মা, নে নে।
না দাও, একে বেশি করে দাও।
নিবি না?
কি করছে বুবলুর? কি হলো, চেঁচাচ্ছে কেন?
নিয়ে যাও না।
মানে বসে, তোমার বসার জায়গা এইদিকে, এইদিকে। হ্যাঁ ওই তো বসার জায়গা, ওই দেখো।
ওই ওই তো ওইখানে বসো, ওখানে
যাক যাক, চুল কি হলো, খুলে ফেলেছে?
বস বস বসো। তোমার পাতা নাও, পাতা নাও, পাতা নাও।
ও পাতা নিয়ে বসো,
রাইস দিচ্ছি, এতে রাইস দিচ্ছি, খেয়ে নাও।
চলে এসো, একটু চলে চলে এসো, চলে এসো, একটু চলে এসো।
ওকে দাও রাইস দাও। হ্যাঁ ঠিক আছে, হুম
বুঝেছো? হ্যাঁ, এতে পাঁপড়
এ নাও, এ নাও,
দাও রাইস দাও।
রাখো, এতে রাখো, পাঁপড়টা এখানে রাখো।
এ নাও, খাও খাও, ভাত খাও, খাও
হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো,
এই তো।
ওইটুকু খালি।
বুবলু, ভাত খাও, খাও খাও
হ্যাঁ হ্যাঁ, বুবলু যেমন ও রাইস সেরকম। দাও অরিত্রকে দাও,
খাও সোনা, খাও।
অরিত্র অনেক দূর থেকে এসেছে।
নে বাবু নে।
নে খিদে পেয়ে গেছে জোর। দারুণ ঝরঝরে হয়েছে রাইসটা, নাও।
পিসিমা আবার এই রাইস খেতে ভালোবাসে,
হুম, বিরিয়ানির থেকে।
না বিরিয়ানি একদমই খেতে যায় না, অল্প স্বল্প খায়।
হুম,
দোকানের হলে তো একদমই খাবে না, বাড়িতে করলে তবু একটু আধটু।
আর দোকানের বিরিয়ানি আমাদের কারোরই ভালো লাগে না।
ওরে দোকানেরটা কি গন্ধ, সেন্ট দেয় প্রচুর। পিসি এক সাইডে দিচ্ছে।
দিদির জন্মদিনে বুবলু খেতে বসেছে, একদম পাতা পেরে বসেছে বুবলু। চুল ঠিক করে দিচ্ছে।
হ্যাঁ, দাদার কাছেই ঠিক আছে।
অরিত্রকে খুব ভালো চিনে গেছে। হ্যাঁ
হ্যাঁ
খাও, ভাত খাও, খাও, ভাত খাও, খাও, খাও।
হুম, খাও, খেয়ে নাও বুবলু। বুবলু তোমার তোমার দিদির জন্মদিনে তুমি খেতে বসেছো না?
খাও খাও সোনা, খাও।
রে বাপরে, নিজে নিজেই খাচ্ছে গো। হুম, একদম কবজি ডুবিয়ে খাবে, ঠিক আছে? এই তো শুকনো শুকনো ভাত খাচ্ছ, তাহলে কবজি কিসে ডোবাবে? হুম, বাবা খেতে ভালো হয়েছে বুবলু? খেতে ভালো হয়েছে? আচ্ছা খাও। হ্যাঁ, ঘাড় সেই হ্যাঁ বলে ঘাড় নামিয়েই রেখেছে, সোজা করে নে বুবলু। মেয়ের হচ্ছে কোনো দাবি দাবা নেই রান্না বান্না নিয়ে,
ও বলছে প্রত্যেক দিনই তো সব ভাজা ভুজি এইসব খাই, তুমি আমাকে রাইস আর চিকেন করে দেবে, ও বলেই ছিল, তো সেই জন্য রাইস আর চিকেনই করে দিয়েছি।
তার সঙ্গে যে কটা আছে এগুলো সব ফ্রি দিতে হয়।
হ্যাঁ, পায়েসটা তো দিতে হয়, আর তাতে চাটনি, পাঁপড় আর মিষ্টি দই।
খাও, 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 খাও।
না অরিত্র খাও, অরিত্র রাইস দিই রে।
হুম, হ্যাঁ দাও না।
হামাম করে, হামাম করে।
কি হলো, উঠে পড়ছে কেন বুবলু?
না উঠে পড়লে হবে না, উঠে পড়লে হবে না।
দিদির জন্মদিন একদম শেষ পর্যন্ত বসে খেতে হবে। হ্যাঁ বাবা,
হুম, হামাম করে খাও, হামাম করে।
ওই জুসটা
চুপচাপ বসে আছে, এটাই অনেক। দাও আর থেকে জুস জুস দেখে দাও, মেয়েকে খাবে।
চিকেন দি, চিকেন চিকেন নিবি না
না না
ও বাবা, সে কি?
বাবা? চার পিস চিকেন দিয়েছি আর বলছে না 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 না।
এই কি হচ্ছে? উঠে দাঁড়িয়ে আয় দেখো কি না খেতে খেতে উঠে দাঁড়িয়ে পড়ছে, দিয়ে টিকি টিকি করছে।
হুম, যা করুক গো, একটু শান্ত থাকলেই হবে।
দেখো না বাঁশের আড়ালে টিকি টিকি করছে।
এর মানে কি?
চিকিচে
কি বলছিস?
এর মানে কি?
এর মানে এর মানে আনন্দ হচ্ছে। তো জন্মদিনে রাইস খেয়ে আনন্দ হচ্ছে, এটা প্রকাশ করছে টিকি টিকি করে। এই টিকি টিকি, এগুলো কে খাবে? এগুলো রাইসগুলো কে খাবে? বাবা? কি বাবা খাবে? আমি কেন খেতে যাব? আমাকে তো আলাদা দেবে।
তুমি খাও। তোমাকে কে খাইয়ে দিল? দাদা খাইয়ে দিয়েছে আজকে?
আচ্ছা,
ও আজকে বাবা খাইয়ে দেয়নি? ও দিদি দাদা সব খাইয়ে দিচ্ছে।
দিদি দাদা কেউই খাওয়ায় না, পিসিদা খাইয়েছে। হুম,
কখন কার নাম করছে।
পিসিদা খাইয়েছে আর নাম করছে দিদি দাদা বাবা এইসব, বুঝলে?
ও গরিব, যার নাম করলেই হলো।
আজকে পিসা পিসিমা
টেঙ্গে রে টেঙ্গে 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 টেঙ্গে।
নে রে, সব এখনো পায়েস আছে, চাটনি পাঁপড় মিষ্টি সব আছে, নে নে সব খা।
আলা হয়ে গেলে হবে রে।
এই তিশা খাবি তো?
হ্যাঁ।
নে, পায়েস দেবো, চত পিসিদাকে দি। অরিত্র খেয়ে দে, আলা হয়ে গেলি নাকি রে? মোটামুটি সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর পুবলু সোনা তো দিদির জন্মদিনে যা খাওয়া দাওয়া করলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু বর্ণিতার বাবা আর আমি দুজনে বাকি আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বর্ণিতাকে আশীর্বাদ করবেন। আজকের মতো এখানেই নমস্কার।
বাই যাবো বাই।
এটা কি কি? চলো তুমি তুমি চলো, পিসিদা পিসিদা যাও।